ভাইরা আমার, আমার নবী সেরা, নবীর কিতাব সেরা, আমার নবী সেরা, নবীর ধর্ম সেরা, আমার নবী সেরা, আমার নবীর মা বাপ সেরা, আমার নবী সেরা, আমার নবীর আওলাদ। ওই জান্নাতের মালিক আমার রসুল। আর মালিককে বলে আমাদের দেশে চেয়ারম্যান, আর জান্নাতের ডিরেক্টর হবে আওলাদে রসুল। আমার রসুল বলতেছেন যে আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। কিয়ামতের ময়দানে জান্নাতের ডিরেক্টর হবে আওলাদে, ঠিক না বেঠিক? নবী সেরা, নবীর আওলাদ, ঠিক না? নবী সেরা, তো আমার নবীর দেশ। আল্লাহ বলতেছেন, লা উকসিমু বিহাযাল বালাদ। আমার রসুল বলতেছেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আসমানের কসম খেলেন না, আপনি লৌহের কসম খেলেন না, লৌহ মাহফুজের কসম খেলেন না, আরশে আজিমের কসম খান নাই, আপনি সিদরাতুল মুনতাহার কসম খান নাই, আপনার আরশে মুআল্লার কসম খান নাই, আপনি নিচে একটা জমিনের কসম খাইলেন, কারণটা কি? এখানে খানায়ে কাবা আছে বলে? বলে না। এখানে আবে জমজম আছে? বলে না। এখানে মকাম ইব্রাহিম আছে বলে? বলে না। এখানে আবে জমজম আছে বলে? বলে না। এখানে সাফা মারওয়া আছে বলে? বলে না। তো আল্লাহ, আপনি এই জমিনের কসম কেন খাইলেন? আমার আল্লাহ উত্তর দেন, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। বন্ধু, হাবিব শোনো, এই জমিনে, এই জমিনে আপনার নুরানি কদম লেগেছে, এই কারণে এই জায়গার দাম বাড়তে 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 1 লাখ হয়ে গেছে। আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলার জন্য বুখারী শরীফের একবারে লাস্ট হাদিস, একেবারে লাস্ট হাদিস, সুবহানাল্লাহর ফজিলত। এবার বলি সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক শব্দ আছে, আরবিতে আছে, বাংলায় আছে, ইংরেজিতে আছে, অনেকগুলি শব্দ, একটার চেয়ে একটা কঠিন, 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 যেগুলোকে আমাদের আরবি ভাষায়, বালাগাতের ভাষায় তানাফুরুল কালমা বলে। ইংরেজিতে আরো বেশি। মাইলের মাথায় একটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, এই ওয়ার্কশপের নাম কি জানেন?
নূর টেকনোক্রেসি। গাল বাই না। নূর টেকনোক্রেসি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বুঝেন নাই? এই শব্দটা পড়তে আমাদের চট্টগ্রাম ভাষায় অনেক শব্দ আছে, এখনো অনেক ওই বুড়ো মহিলারা বলতে পারে না, ফ্যাক্টরি বলতে পারে না, হয় যে ফ্যাক্টরি। কি হয়? তোঁয়ারা ঠিক গরি দি। ফ্যাক্টরি হই ন ফারে। আবার এই গইরে এক্কান দত গই। ওয়াজ শুরু গইজ্জি, দুঁরিয়েরে সমুদ্রত্তুন মানুষ উগ্গা হদ্দে হুজুর ওয়াজ অইতো ন। কিয়া? হদ্দে সুনামি আইয়ে। সুনামি আইয়ে দে। আঁই মনে গইজ্জি ওয়াহাবি টোয়াবি এরকম। আঁই দাইস্ত হ। আর না, আঁরা তো ফন্না দান দি ন গরি। আইস্তে হ। হদ্দে হুজুর মানুষ ন তো। তো কি? সমুদ্রর ফানি বেগ্গিন বলে উল্টাই দিবো। ও আচ্ছা, সুনামি। সুনামিরে হদ্দে সুনামি। কথা বুঝেন নাই? এরকম শব্দ আছে। আমার রসুল বুখারী শরীফে ইরশাদ করেছেন, কালিমাতানে হাবিবাতান ইলার রহমান, খফিফাতানে আলাল লিসান, সাকিলাতানে আলাল মিজান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এমন দুটি শব্দ আছে, যেই শব্দগুলি আরবি শব্দ, বাংলা শব্দ, ইংরেজি শব্দ, ফার্সি শব্দ, যত শব্দ আছে, সব শব্দ যদি এক পাল্লা দেওয়া হয়, আর এই দুটি শব্দ যদি এক পাল্লা দেওয়া হয়, ওই পাল্লা ভারী হবে, ভারী হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। শব্দটি কি? একটা হলো কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা, সুবহান, লা ইলাহা। একটা হলো সুবহানাল্লাহ, আরেকটা কি? ধরুন মাতে। একটা সুবহানাল্লাহ, আরেকটা কি? ব্যবহার করতে একবারে সহজ না? এই দুটো শব্দ যদি এক পাল্লা দেওয়া হয়, সমস্ত শব্দ যদি এক পাল্লা দেওয়া হয়, সুবহানাল্লাহর, আলহামদুলিল্লাহ শব্দের পাল্লা ভারী হবে। এই ঘোষণা দিয়েছে আমার রসুল মদিনাওয়ালা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন, ঠিক কিনা? আসুন, এই মাসকে আমার রসুল এই মাসকে নিজের মাস বলেছে। এই মাসকে কার মাস বলেছে? আশ-শাবানু শাহরি, শাবান মাস আমি নবীর মাস। আমি ক্ষুদ্র জ্ঞানে আমি চিন্তা করেছি, যার সম্পর্ক রসুলের সাথে হয়েছে, সেটা সেরা হয়েছে। দুনিয়ার জমিনে 160টি কিতাব আল্লাহ নাজিল করেছেন, 60টির মধ্যে আবার বড় বড়, বুঝলেন মাতে? তৌরিত, তারপরে ইনজিল, জবুর, কোরআন। এই চারটির মধ্যে আবার বড় কোনটা? কেন কোরআন বড়? আমার নবী সেরা, তো নবীর সাথে যেই কিতাব সম্পৃক্ত হয়েছে, ওইটা সেরা হয়ে গেছে। আমার নবী সেরা, তো আমার নবীর কোরআন সেরা, কিতাব সেরা। এবং দুনিয়ার মধ্যে অনেক ধর্ম আছে না নাই? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, চাকমা ধর্ম, লারমা ধর্ম, মারমা ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম আছে না নাই? সব ধর্ম বাদ দিয়েছে আমার আল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে, কারণ সেটা আমার নবীর ধর্ম। আমার নবী সেরা, আমার নবীর ধর্ম। তোর ইতার তো মেরা বইতে কি? সেরার বিপরীত মেরা নয় নে? নইমুদ্দিন আল কাদেরী সাহেব পড়তো সবসময়, তুমি সৃষ্টির কামলিওয়ালা তুমি, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির। আমার নবী সেরা, নবীর ধর্ম সেরা, আমার নবী সেরা, আমার নবীর কিতাব। এই বাগানে কি পড়ানো হয়? কোরআন পড়ানো হয়, ঠিক না বেঠিক? আমার নবী সেরা, তো আমার নবীর ধর্ম সেরা, আমার নবী সেরা, আমার নবীর মা বাপ সেরা, ঠিক না বেঠিক? আমি বলছি না, আল্লাহ বলতেছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল ওয়া ওয়ালিদিন।
আমার নবী সেরা, তো আমার নবীর মা বাপ? তোর আওয়াজ তো একবারে মেরা। ও না, আমার নবী সেরা, নবীর মা বাপও কি সেরা? মেরা হদ্দে হদুন আছে না নাই? নবীর মা বাপ জাহান্নামত যাইবো দে, এইল্লা হদ্দে হদুন আছে না নাই? যেই রসুল দুনিয়ার জমিনে সবচাইতে, যে রসুলকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়েছেন, জান্নাতের খালিক কে? আর মালিক হন? এরও কিন্তু আছে না নাই? ও তো যুক্তিবাদী সাব, বুঝাই দও কেনে? আঁরার মেজ্জান না না? মেজ্জান অইলে মাইয়ার বাপ, মেজ্জানত যিবা দি, ইবা বইয়ে না ডাকত না সর্দারর বউয়ায়? সর্দারর বউয়ায়। কিল্লা হইতো না? হারন অইলদে এক্কান। হারন উইবাত্তুন তো আত্মীয় উগ্গুয়া আই হইবো দে আঁরে এক্কানা দঅ, ফোয়া উগ্গুয়া হাঁদের। আর উগ্গুয়া হইবো দে মাইয়া হাঁদের, এক্কানা দঅ। এই এক্কানা এক্কানা হইতে হইতে ইক্কিনিও বুদ্ধি গরি হদে সর্দাররে গছাই দি। ইতে তো যারে তারে ইতে তো বুঝি।
আমার আল্লাহ ইহুদির খোদা, খ্রিস্টানের খোদা, হিন্দুর খোদা,
সমস্ত সবগুলোর স্রষ্টা আল্লাহ। এই জন্য আল্লাহ বুদ্ধি গরি
জান্নাতের মালিক
আমার রসুলকে বানিয়ে দিয়েছে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ বলছে,
মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা। আমি আল্লাহ এই সমগ্র জগতের যারে চাই
মালিক, তারে মালিক বানাই। ন মাতের। পারে কি পারে না? আমার আলা হযরত বলতেছেন, खालिके कुल ने आपको मालिके कुल बना दिया, खालिके कुल ने आपको मालिके कुल बना दिया हो, दोनों जहां आपकी कब्ज़े इख्तियार में। চিৎকার দিবেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমার নবী সেরা, নবীর কিতাব সেরা, আমার নবী সেরা, নবীর ধর্ম সেরা, আমার নবী সেরা,
আমার নবীর
মা বাপ সেরা, আমার নবী সেরা,
আমার নবীর আওলাদ।
আঁর হতা কিন্তু একবারে লাইনে লাইনে। আমার নবীর আওলাদ কি? ঠিক না বেঠিক?
ওই জান্নাতের মালিক আমার রসুল। আর মালিককে বলে আমাদের দেশে চেয়ারম্যান, আর জান্নাতের ডিরেক্টর হবে আওলাদে রসুল। আমার রসুল বলতেছেন যে, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। কিয়ামতের ময়দানে
জান্নাতের ডিরেক্টর হবে আওলাদে, ঠিক না বেঠিক? নবী সেরা, নবীর আওলাদ, ঠিক না?
নবী সেরা, তো আমার নবীর দেশ।
আল্লাহ বলতেছেন,
লা উকসিমু বিহাযাল বালাদ।
যখন এই আয়াত নাজিল হলো, আল্লাহ যখন মক্কা নগরীর কসম খাইল, আমার রসুল বলতেছেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি আসমানের কসম খেলেন না, আপনি লৌহের কসম খেলেন না, লৌহ মাহফুজের কসম খেলেন না,
আরশে আজিমের কসম খান নাই, আপনি সিদরাতুল মুনতাহার কসম খান নাই, আপনার আরশে মুআল্লার কসম খান নাই, আপনি
নিচে একটা জমিনের কসম খাইলেন, কারণটা কি? এখানে খানায় কাবা আছে বলে?
বলে না।
এখানে আবে জমজম আছে?
বলে না।
এখানে মকাম ইব্রাহিম আছে বলে?
বলে না।
এখানে আবে জমজম আছে বলে?
বলে না।
এখানে সাফা মারওয়া আছে বলে?
বলে না। তো আল্লাহ, আপনি
এই জমিনের কসম কেন খাইলেন? আমার আল্লাহ উত্তর দেন, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। বন্ধু,
হাবিব শোনো, এই জমিনে, এই জমিনে আপনার নুরানি কদম লেগেছে, এই কারণে এই জায়গার দাম বাড়তে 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 1 লাখ হয়ে গেছে।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আহা, আমার নবী সেরা, আমার হাবিব, আপনার কদম যখন লেগেছে, এইটা আপনার আগে এই খানায় কাবায় আদম আলাইহিস সালাম খানায় কাবা তওয়াফ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তওয়াফ করেছেন, মুসা আলাইহিস সালাম তওয়াফ করেছেন, 1,24,000 পয়গম্বর এই খানায় কাবা তওয়াফ করেছেন। সকলের বেলায় আল্লাহ সওয়াব দিয়েছেন এক রাকাতে এক রাকাত।
হতা বুঝো দেইন না? এক রাহাতে
বন্ধু, আমার রসুলের কদম লেগেছে, আর এক রাহাতে এক রাহাত নাই, একে লাখ।
একে? এগুলো আগে ছিল না? লাইলাতুল বারাত আগে ছিল? লাইলাতুল কদর আগে ছিল? লাইলাতুল ঈদাইন আগে ছিল? এগুলো সব পেয়েছি কার উসিলায়? ঠিক না বেঠিক?
সিদ্দিকের সাদাকত নবীর দুয়ার থেকে, ওমরের আদালত নবীর দুয়ার থেকে, ওসমানের সাখাওয়াত নবীর দুয়ার থেকে, আলীর সুজাআত নবীর দুয়ার থেকে, গৌসের গৌসিয়ত নবীর দুয়ার থেকে, যা পেয়েছি নবীর কাছ থেকে পেয়েছি।
আমার আলা হযরত কি বলেন?
لا ورب العرش جس کو جو ملا ان سے ملا،
بٹتی ہے کونین میں نعمت رسول اللہ کی۔ চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার,
আমি বলতে চেয়েছিলাম, আমরা যা পেয়েছি, নামাজ ফরিবো দে হত্তর, সওয়াব দিবো দে হত্তর। এইল্লা উগ্গা বেকুব দুনিয়াত আছে নি? এই একদিন হাজ গইল্লে 10 দিনর সওয়াব দিবো দে, টিঁয়া দিবো দে এইল্লে, ফাইল্লে আরো ঘুরাইবো 10 দিন। ঠিক না বেঠিক? যাক, এদিকে আর তফসিরে যাচ্ছি না। আমি বলতে চেয়েছিলাম,
আসুন, আমার রসুলের সাথে সম্পৃক্ত হয়, সেটা বেড়ে যায়। হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু,
বুখারী শরীফের 1950 নম্বর হাদিস। এই হাদিসে পাকের মধ্যে ফারুক আজম যখন তওয়াফ করতে করতে হজরে আসওয়াদের সামনে গেছে, হজরে আসওয়াদকে সম্বোধন করে বলতেছেন,
ইয়া হাজার, আনতা ফাকাত হাজার। এ পাথর, তুমি মাত্র একটা পাথর, তোমার মধ্যে কোনো গুণ নাই। লেকিন রাআইতু, রাআইতু ইয়াস্তালিমুহু ওয়া ইউকাব্বিলুহু। এ পাথর, আমি দেখেছি আমার নবীর ঠোঁট মোবারক, নুরানি ঠোঁট মোবারক তোমার মধ্যে লেগেছে, এই জন্য সারা পৃথিবীর মানুষ
তোমাকে চুম দিতে, চুম দিতেছে।
নবী লেগেছে, এটার নিদামি নাই। এটা কি হয়ে গেছে? সেরা হলেন তো সেরা, আর আজিয়ার ওয়াজ হইলে সেরা। আমার নবী সেরা, নবীর দ্বীন, আমার নবী সেরা, নবীর মা বাপ, নবী সেরা, নবীর কিতাব, নবী সেরা, নবীর দেশ। ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন।
আমরা নবীর উম্মত।
এবার হঅ চাই, আমরাও কি? এটা কি আমার ঘোষণা না আল্লাহর ঘোষণা?
আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মত, এ আমার হাবিবের উম্মত, তোমরাও সেরা, যতক্ষণ পর্যন্ত তোমাদের কদম রঞ্জাই ওই জান্নাতে হবে না, যতক্ষণ তোমরা জান্নাতে প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত 1,24,000 পয়গম্বরের কোন উম্মতের জন্য জান্নাতের দুয়ার
মাদ্রাসার সম্পর্ক আমার রসুলের সাথে, ঠিক না বেঠিক? এখন ঘর তোঁয়ার ইয়ান উন্নত না মাদ্রাসা উন্নত?
আমার হুজুর কেবলা আলমের বাণী, জামিয়া یہ کشتی نوح ہے। জামিয়া মাদ্রাসা অইলদে নূহ আলাইহিস সালামের কিস্তি, অর্থাৎ নূহ আলাইহিস সালামের কিস্তির উপর যারা উঠেছে,
আমার হুজুর কেবলার তো প্রত্যেকটা বাণী হাদিসের কিছু না কিছু অংশ।
কারণ আওলাদ রসুল হচ্ছেন মাসালু আহলে বাইতি কামাসালি সাফিনাতি নূহ। আমার আওলাদ হলো নূহ আলাইহিস সালামের কিস্তি, ফামান রাকিবাহা, যারা সেখানে আরোহণ করবে,
যারা উড়িবো,
নাজা, তারা মুক্তি পেয়ে যাবে। আজকে এই মাইজপাড়ার জমিন ধন্য হয়েছে এই গাউসিয়া মাদ্রাসার কারণে।
ঠিক না বেঠিক? নাকি চেয়ারম্যানের কারণে? চেয়ারম্যান হতগুয়া আইস্যে আর গেইয়ে।
সব চেয়ারম্যানেরা এখানে আসি দান গরি, তারপরে দোয়া লয়,
ও আখেলা হুজুর এক্কা দোয়া গরিবা, আঁই নমিনেশন ফরম জমা দির। ঠিক না বেঠিক? ভাইরা আমার, অনেকক্ষণ বিরক্ত করেছি। আপনারা ওনা জাহাঙ্গীর আলম আল কাদেরী সাহেবের ওয়াজ শোনার জন্য আপনারা এখন উদগ্রীব, বেগ্গুন চাই থাইক্কো।
আঁই বুঝি। গলা ফাড়ি বাজি আর করতে। চিল্লো কা, আঁই দিন তে বেগ্গিন আঁর নবীর লাই। এ নুরি সাব হুজুর ফইলা শুরু গইজ্জে।
دہن میں چھپا تمہارے لیے، بدن میں جاں تمہارے لیے۔
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে নাইমুদ্দিন আল কাদেরী সাহেব আজীবন ভর এই দ্বীনের দাওয়াত দিতে দিতে দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন। এই সোলেমান আল কাদেরী সাহেব, তিনি যেদিন অ্যাক্সিডেন্ট হবেন, ওই দিনও একটা মাহফিল ছিল।
হার বেড়ার ঘর একখান। ঠিক না বেঠিক? হ্যাঁ? দেইলপাড়া। ভাইরা আমার, আজকে আমরা স্মরণ করতেছি তাকে।
আপনি এই মাদ্রাসার একজন প্যাসেঞ্জার হন, এই মাদ্রাসার একটা প্যাসেঞ্জার হন, এই মাদ্রাসার টিকিট কিনেন কিভাবে? টাকা দিয়ে, পয়সা দিয়ে, সন্তান দিয়ে, ছেলে মেয়ে দিয়ে, অথবা এই মাদ্রাসাকে মহব্বত করে, এই মাদ্রাসা কিস্তি নু, এইটার সাথে সম্পৃক্ত হবে, কিয়ামতের ময়দানে এই মাদ্রাসা আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
নবীর লয় বাজিলে বেগ্গিন কি? হয়, ইতারা হঅ না। এই মাদ্রাসাও কি? সেরা। মাদ্রাসার লয় বাজিলে মাইস্টরও কি? সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।